প্রথম আমি বাই ওয়ান গেট ওয়ান দিছিলাম। মিট বক্সটা এটাই ছিল, কিন্তু এটা থেকে ছোট ছিল। 100 টাকা, 100 টাকায় হচ্ছে বার্গার ফ্রি আর হচ্ছে একটা এটা একটা ওই আপু সে রিভিউ দিছিল, তারপরে আমার অর্ডারের অভাব হয়নি, অর্ডার আসতেই থাকে অনেক অর্ডার। আমি যখন কাজ শুরু করি তখন আমার বেতন ছিল 6,000, এখন আমার মাসিক স্যালারি হচ্ছে 30,000 টাকা। খাবার একটা শিল্প, খাবার একটা আর্ট। আমি যেগুলো খাবার বানাই এগুলো আমার নিজস্ব রেসিপি দিয়ে, নিজস্ব মশলা আমি নিজেই তৈরি, নিজস্বভাবেই আমি রেসিপি তৈরি করে মানুষকে খাওয়ানোর চেষ্টা। বাংলাদেশের বিভিন্ন রেস্টুরেন্টে আমি কাজ করছি। আমি ইন্ডিয়াতে 4 বছর ছিলাম, ওখান থেকে আমার কাজ শেখা। এখন আমি নিজেই একজন উদ্যোক্তা হিসেবে আমি কাজটা শুরু করতে চাচ্ছি হোম কিচেনের মাধ্যমে। গাইবান্ধাতে সেরকম কোনো রেস্টুরেন্ট নাই ওইরকম ভালোভাবে। আমি সি ফুড নিয়ে কাজ করতে চাচ্ছি, সি ফুডটা গাইবান্ধাতে একদমই নেই। Fast food, Indian, Mexico, Italian fast food, যত ধরনের খাবার আছে ইনশাল্লাহ আমি পারি। আমি ডিশওয়াশ থেকে মূলত আমার শেফ হওয়া। টাঙ্গাইলে দীর্ঘ 4 বছর কাজ করছি, ওখান থেকে কাজ শেখা আমার। প্রথম যখন আমি ডিশওয়াশে কাজটা শুরু করি তখন থেকে আমার খাবার বানানোর প্রতি একটা নেশা হয়ে যায়। মানে খাবারটা মানুষকে ভালোভাবে যাতে মানে খেয়ে যাতে পরিতৃপ্ত হয়, মানুষের মুখে লেগে থাকে, সেজন্য আমি এটার প্রতি আসক্ত হয়ে যাই যে মানুষকে কিভাবে ভালো খাবারটা মানুষকে দিতে পারি। আর এখন হচ্ছে আমি যখন আমি নিজে শুরু করছি আমি business, তখন আমি মোটামুটি ভালোই গাইবান্ধাতে সাড়া পাইছি, কারণ যে খেয়েছে খেয়ে আবার পার্সেলও নিছে। আমি তান্দুরি চা যখন বানাইছিলাম তখন আমার এখানে দাগ আছে, তান্দুরি চার কাপটা গরম করতে যে আমার হচ্ছে হাতের ভিতরে 2 ইঞ্চি ডিপ হয়ে গেছিল। এরকম আরো টুকিটাকি আরো অনেক ঘটনা আছে। গ্যাসের চুলা জ্বালাতে একবার আমার চুল টুল এগুলো সব পুড়ে গেছিল মুখের। এগুলো অনেক ধরনের দুর্ঘটনা হয়, এটা স্বাভাবিক, কারণ কাজ করতে গেলে দুর্ঘটনাবশত অনেক অ্যাক্সিডেন্ট হয়, এটা স্বাভাবিক। যখন আমি রান্নাটার ছোট থেকে একটা নেশা ছিল আমার, কারণ রান্নাটা এমন একটা জিনিস, এমন একটা শিল্প যাতে মানুষের মুখের স্বাদটা লাগে থাকা একটা বড় জিনিস। আর একজন খেয়ে আরো 10 জনকে বলবে, এটাই খাবারের হচ্ছে মূল উদ্দেশ্য। শুরুতে আমি মূলত 8-9 হাজার টাকার মতো ইনভেস্ট করা হয়েছে। তারপরে আস্তে আস্তে আমি আমার বিজনেসটাকে আর কি কাস্টমারের ভালোবাসা থেকে আর কি বাড়াচ্ছি আর 6-7 হাজার টাকা মোটামুটি দৈনিক আসে আর কি। খাবার খেয়ে যে একটা তৃপ্তি, এই তৃপ্তিটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবে। এটা 99 বলবো না, এটা 100% শিওর দিয়ে আমি বলবো, কারণ আজ পর্যন্ত আমার কোনো কাস্টমার বলেনি যে খাবার ভালো না। অনেক টেস্ট নিয়ে তারা মন থেকে বলছে যে ভাইয়া খাবারটা অনেক ভালো ছিল, অনেক টেস্টি ছিল। রিপিট কাস্টমার পাওয়াটা এটা কিন্তু খুবই টাফ ব্যাপার, সেটা আমার ক্ষেত্রে হয়েছে, কারণ আমি রিপিট কাস্টমার বারবার কাস্টমার গুলো আমি নিজে পাইছি। আমার এই লোকেশনটা হচ্ছে গাইবান্ধা উপজেলা থেকে একটু সামনে তেঁতুলতলা বলে, তেঁতুলতলার গাছ, তেঁতুলের গাছ আছে, ওই গাছটার নিচে আমার হোম কিচেন। আর আমার পেজ আছে, পেজ থেকেও নিতে পারবে। আমার পেজের নাম হচ্ছে ক্ষুধা লাগছে গাইবান্ধা। তার হচ্ছে আরেকটা পেজ আছে আমার, গাইবান্ধা শেফ কিচেন। ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আরো আমার ব্যবসাটা আরো বাড়ানো এবং ভবিষ্যতে আরো কিছু চিন্তা ভাবনা আছে, গাইবান্ধা শহরে একটা রেস্টুরেন্ট দেওয়ার পরিকল্পনা আছে, ইনশাল্লাহ নেক্সট হবে। আমার এখানে আছে ফাস্টফুডের burger, chicken fry, nachos, biryani item আছে, রসমালাই। গাইবান্ধার সর্বনিম্ন রেটে আমি দিচ্ছি 300 টাকা কেজি, যেখানে গাইবান্ধাতে মনে হয় 380 থেকে 400 টাকা, সেখানে আমি প্রচার উপলক্ষে সর্বনিম্ন রেটে দিচ্ছি গাইবান্ধাতে 300 টাকা কেজি দরে রসমালাই। আমার এখানে পাবেন ভাইরাল চিপস মাখা, তারপরে পাবেন বিরিয়ানি যেটা 60 টাকা, ওইটা আসলে ভিআইপি বিরিয়ানি, ওটা রেস্টুরেন্টে খাইতে গেলে 200 থেকে 300 টাকা নিবে, একদম মাস্ট নিবে, 300 টাকা নিবে। আর এখানে আমি সি ফুডটা খুবই তাড়াতাড়ি অ্যাড করব, কারণ সি ফুডটা নাই এখানে গাইবান্ধাতে, কেউ মনে হয় এখনো খায়নি। সি ফুডটা খুবই তাড়াতাড়ি আমি সম্ভব অ্যাড করে ফেলাবো। আর অন্য অন্য আইটেমের মধ্যে চাইনিজ আইটেম আছে, তারপরে আপনার Mexican, Indian fast food, Arabian kebab item, juice item, চা আইটেম, এগুলো নিয়ে ভবিষ্যতে কাজ করব। এখন আপাতত ফাস্টফুড, বিরিয়ানি, রসমালাই, ফাস্টফুডে যাবতীয় যা আছে সব, পিজা আইটেম, সব আইটেমই আর কি চালু আছে এখন আপাতত।